আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আপনাদেরকে আজকের এই কিছু শেখার জন্য ইসলামিক কুইজ বাংলাতে, তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন যাতে আপনারা কিছু শিখতে পারেন। চলুন বন্ধুরা শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে প্রথম বিবাহ করেন? আচ্ছা, সঠিক উত্তর ডি, পঁচিশ বছর বয়সে। দুই নম্বর, পৃথিবীর কোথায় একটি বেহেশত বাগান আছে? সঠিক উত্তর হবে বন্ধুরা মদিনাতে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোন রাজার সময় এসেছিলেন? সঠিক উত্তর হবে বন্ধুরা বি, নমরুদ। এই দুনিয়াতে কোথায় আদম ও হাওয়া সাক্ষাৎ হয়? সঠিক উত্তর হবে বি, মক্কাতে। কোন সূরাকে কুরআনের চূড়া বলা হয়? সঠিক উত্তর হবে সূরা বাকারাকে। কে জান্নাতি নারীদের সর্দার হবেন? সঠিক উত্তর হবে ডি, ফাতেমা। কাবা ঘরের প্রথম ভিত্তি কে স্থাপন করেন? সঠিক উত্তর হবে বন্ধুরা হযরত আদম আলাইহিস সালাম। এ। আট নম্বর প্রশ্ন, আল্লাহর কালেমা কোন নবীকে বলা হয়? সঠিক উত্তর হবে বন্ধুরা ইয়ে, ঈসা আলাইহিস সালাম। কোন সূরার আগে বিসমিল্লাহির রহমানির রহিম নেই? সঠিক উত্তর হবে সূরা আত-তাওবা। পবিত্র কুরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? সঠিক উত্তর হবে বন্ধুরা ইয়ে, সূরা কাউসার।